আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকের ভিডিওতে। আলহামদুলিল্লাহ অবস্থান করছি পবিত্র মক্কা আল মুকাররমা মসজিদ আল হারামের একদম সামনে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কি শেয়ার করব, ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে ইতিপূর্বে বুঝে গেছেন। তো আমরা যে স্থানটিতে মক্কা আল মুকাররমার অবস্থান করছি এটি হচ্ছে মারওয়া পাহাড়ের একদম সাথেই আমরা অবস্থান করছি। আমাদের সামনে যে মসজিদ আল হারাম দেখতে পাচ্ছেন এই স্থানটিতেই মারওয়া পাহাড়টি রয়েছে। যারা উমরাহ পালন করার শেষে সাই করে থাকেন সাফা থেকে মারওয়া এবং মারওয়া থেকে সাফার যে এরিয়াটিতে, আমরা মূলত মারওয়া পাহাড়ের সেই এরিয়াটিতেই অবস্থান করছি। আজকের ভিডিওতে আমরা যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি কোন স্থান থেকে মক্কা মুকাররমাতে ফ্রিতে চুল কাটতে পারবেন, সেই স্থানটিতে কিন্তু আমরা বর্তমানে অবস্থান করছি। তো ইমরান, সৌদি কর্তৃপক্ষ কিন্তু খুবই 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 সুন্দর একটি ব্যবস্থা করে দিয়েছে হারামাইন কর্তৃপক্ষ। তারা এই স্থানে যে চুল কাটার সুন্দর একটি ব্যবস্থা করে দিয়েছেন সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মারওয়া পাহাড় থেকে উমরা শেষ করে, অর্থাৎ ওই কর্নারে হচ্ছে সাফা পাহাড়, সাফা এবং মারোয়াতে এখানে উমরা পালনের শেষে অর্থাৎ তাওয়াফের শেষে সাতবার যে সাই করে থাকেন আপনারা সাফা এবং মারোয়াতে, সেই এরিয়াটিতে বের হয়, অর্থাৎ মারওয়া থেকে বের হলে এই সামনেই আপনারা দেখতে পাবেন এখানে যে বিলবোর্ডে বড় করে লিখে দেওয়া আছে এবং তার সামনের এরিয়াগুলোতেই কিন্তু এই জায়গাটি অবস্থিত রয়েছে। আপনাদেরকে আরও কাছে নিয়ে যদি আমি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আগত হাজী সাহেবরা উমরাহ পালনের শেষে এই স্থানে সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়িয়ে আছে অনেকে। এই স্থানগুলোতে মূলত একদম ফ্রিতেই এই স্থানে চুল কেটে দেওয়া হয়। অর্থাৎ অনেকে দেখে থাকবেন আপনারা যে এই স্থানগুলোতে যখন আসে উমরা পালন করার শেষে নিজেরা কেচি দিয়ে হালকা একটু কেটে নেয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা কেচি দিয়েই কিন্তু চুল কাটা হচ্ছে, একদম পুরোটা যে ফেলে দিবে তা না। আপনারা নিজেরা যেভাবে বলবেন, অর্থাৎ এখানে যারা কর্মরত রয়েছে তারা কিন্তু ঠিক সেইভাবেই চুল কেটে দিবে। আমরা যেটি জানতে পেরেছি আর কি, যে কেচির মাধ্যমেই আপনাদেরকে কিন্তু চুল ছোট ছোট করে দেওয়া হবে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো ভাবছেন যেহেতু ফ্রিতে করে দিচ্ছে একদম সম্পূর্ণ চুল হয়তো ফেলে দিচ্ছে, তা কিন্তু না। আপনার মন মতোই আর কি এটা আপনার চুল ছোট করে দেওয়া হবে। তো যেটি বলছিলাম আপনাদেরকে, এই যে আপনারা দেখছেন কেসি দিয়ে শুধু কাটা হচ্ছে, এখানে খুর বা মেশিন কিন্তু ব্যবহার করা হচ্ছে না, শুধু কেসি দিয়ে। অর্থাৎ উমরাহ পালনের শেষে যেটি সঠিক পদ্ধতি, তারা সেই পদ্ধতিতেই কিন্তু আপনার চুল কেটে দিবে। বিশেষ করে এই এরিয়াগুলোতে, মারওয়া পাহাড়ের এই এরিয়াগুলোতে আপনারা যারা উমরা করতে আসছেন তারা অবশ্যই জেনে থাকবেন, এখানে অনেকেই আসার সময় সাথে করে কেচি নিয়ে আসেন বা চুল কাটার মতো আরও যেসব যন্ত্র আছে, বেশিরভাগ কেচিটাই কিন্তু নিয়ে আসেন এবং উমরা করার শেষে মাথার কয়েক স্থান থেকে একটু একটু করে চুল কেটে নেন এবং অনেকেই আমরা দেখি তাদের কাছ থেকে চেয়ে নেয়, নিয়ে তারাও ঠিক একইভাবে চুল কেটে নেয়। তো মূলত সেটি কতটুকু সঠিক পদ্ধতি সেটি আসলে আপনারা অবশ্যই জানেন যে সেটি আসলে সঠিক পদ্ধতি না। সঠিক পদ্ধতি হচ্ছে যেটি সেটি আপনারা এখানে চাইলে কেটে নিতে পারবেন, অথবা মক্কা মুকাররমার বিভিন্ন জায়গাতে কিন্তু স্যালুন রয়েছে, সেখানেও হয় পুরোপুরিভাবে ফেলে দিবেন অথবা মাথার সবগুলা চুল থেকে কিন্তু একটু করে কাটতে হয়। যেটি আপনারা দেখছেন এই স্থানে হারাম শরীফ কর্তৃপক্ষ যেই সুন্দর ব্যবস্থাটি করেছেন, এই যে যেই দোকানগুলোতে দেখছেন কাটছেন, এগুলো মূলত অস্থায়ী গাড়ি এবং এই গাড়ির ভিতরেই কিন্তু এত সুন্দরভাবে তারা ব্যবস্থা করে দিয়েছেন যাতে হাজী সাহেব এবং হাজী সাহেবানরা যখন উমরা পালন শেষে তারা যাতে ফ্রিতে এই স্থান থেকে চুল কেটে নিতে পারেন এবং তাদের উমরার যে পরিপূর্ণতা, অর্থাৎ আপনি সাই তাওয়াফ করলেন, সাই করলেন এবং পরিশেষে চুল কিন্তু সঠিকভাবে কাটলেন না, অর্থাৎ একটু থেকে গেল আর কি। তো এভরিওয়ান, আপনারা যারা উমরা পালন করার জন্য আসবেন তারা ইনশাআল্লাহ চাইলে এই স্থানগুলোতে একটু লাইনে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ সময় লাগে আর কি লাইনে, যেহেতু এখানে পৃথিবীর নানা প্রান্ত থেকে আসা হাজী সাহেবগণ এবং অনেক লোক সমাগম এই স্থানগুলোতে রয়েছে, তো একটু সময় লাগে আর কি যে এই লাইনগুলোতে দাঁড়িয়ে থাকলে। তো লাইনে দাঁড়িয়ে থেকে আপনি চাইলেও এই স্থানগুলো থেকে ফ্রিতে চুল কাটতে পারবেন উমরা পালনের শেষে। তো এভরিওয়ান, আশা করি আজকের যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম এ বিষয়ে অনেকে এখনও অবগত নাই যে কোন এই স্থানটিতে ফ্রিতে চুল কাটা হয়, অনেকে এই বিষয়টি এখনও জানেন না। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে অনেকেই জানবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন, যারা না জানে তারাও যাতে জানতে পারে এবং মক্কা মুকাররমাতে আসলে উমরা পালন করলে তার শেষে যাতে এই স্থান থেকে তারাও সঠিকভাবে চুল কাটিয়ে নিতে পারে আর কি। এভরিওয়ান, আশা করি দেখে আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Non, lui, il est venu il n'y a pas longtemps. Ouais, il est venu, il est là, même si tu es venu demain, là, après demain, là, ça va.